বন্ধুরা, ফাইনালি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এটা হচ্ছে ফার্স্ট লাইটিং। এইখান থেকে এখন আমরা ভেতর দিকে প্রবেশ করব। যেহেতু আগামীকাল মহালয়ার দিন সম্পূর্ণ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব উদ্বোধন হয়ে গেছে, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে তোমাদের কতটা ভিড় হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে কতটা হেঁটে যেতে হবে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। সম্পূর্ণ আমি যতটা জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিড় দেখো খালি কতটা ভিড়। আর এটা হচ্ছে মেন সামনের first gate Sreebhumi sporting club. চলো আস্তে আস্তে এখন আমরা ভেতর দিকে যাবো এবং ভেতর দিকে গিয়ে কত দর্শনার্থী হয়েছে এবং কেমন ভিড় হয়েছে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। চলো বন্ধুরা যাওয়া যাক ভেতর দিকে। এখানে ইন্ডিয়ার যে ফ্ল্যাগ, মাথায় সেই ফ্ল্যাগ দেওয়া আছে এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব বড় বড় করে লেখা আছে। দেখো
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো।
বিখ্যাত যে এবছরের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব উদ্বোধন হয়ে গেল তোমাদের সম্পূর্ণ থিম আছে, আশা করছি সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে গেছো, আমি সেটা বললাম না, থিম আছে।
আর ভালো তো থাকতে হবে, এই কারণেই এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবছরের বিশেষ আকর্ষণ আছে অক্ষরধাম টেম্পল।
চলো আস্তে আস্তে এখন মন্দিরের ভেতরে যাবো এবং সম্পূর্ণটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো।
আর দেখো বন্ধুরা, সম্পূর্ণভাবে যে লাইটিং, সেই লাইটিংগুলো এরা জ্বালিয়ে দিয়েছে।
আর লাইটিং লাইটিং কতটা সুন্দর। আর তোমরা শ্রীভূমি ঢোকার মুখে এরকম নেতাজির একটা স্ট্যাচু দেখতে পেয়ে যাবে,
আর শ্রীভূমি ঢোকার মুখী এরকম তোমরা নেতাজির একটা স্ট্যাচু দেখতে পাবে, যা রাতের বেলায় লাইটিংয়ের সাহায্যে খুবই সুন্দর লাগে।
অন্ধকার পড়তে লেগে গেছে।
আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আমাদের সিএম এসেছিলেন উদ্বোধন করতে, এবং তারপরে আমাদের দেবদা সেও এসেছিলেন, তোমরা অনেকেই জানো।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, সুন্দর ওয়েদারে কতটা সুন্দর লাগছে স্পোর্টিং ক্লাব। তোমরা করো, মজা নাও। আর সম্পূর্ণভাবে যে গেট, সেই গেটগুলো দেখো কতটা সুন্দর লাগছে রাতের।
তো তোমরা যারা যারা দেবকে দেখেছো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে লিখে যেও কারা কারা দেবকে দেখেছো।
এখান দিয়ে এখন আমরা
আর এই মুহূর্তে আমরা ঢুকতে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেন গেট বা পূজা মণ্ডপ, সেই মণ্ডপ দিয়ে।
ক্লাবের ভেতরে প্রবেশ করবো এবং গিয়ে চলো আস্তে আস্তে এখন ভেতর দিকে যাওয়া।
তো দেখো বন্ধুরা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ অক্ষরধাম টেম্পল বা স্বামী নারায়ণ মন্দির। আর এই স্বামী নারায়ণ মন্দির আছে কলকাতার জোকাতে, এবং এবছর অনেক জায়গাতেই এই স্বামীনারায়ণ টেম্পল যে পূজা মণ্ডপটা অনেক জায়গাতেই হয়েছে, যেমন কল্যাণীতেও হয়েছে, কল্যাণীর যে রথতলা, সেই রথতলাতেও হয়েছে অক্ষরধাম টেম্পল, এবং জিরাট যে হুগলি, হুগলির জিরাটেও হয়েছে সে অক্ষরধাম টেম্পল। সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখো বন্ধুরা, এখানে যে সিএম এসেছিলেন তার জন্য যে উদ্বোধন হয়েছে, তার জন্য সম্পূর্ণভাবে যে লাইটিংয়ের সাহায্যে ব্যানারে ফুটিয়ে তুলেছে।
আর দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যে পূজা মণ্ডপটা হয়েছে এবছর সবাই দেখার জন্য। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখতে হলে, জানতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। দেখো বন্ধুরা, যত রাত হচ্ছে তত আস্তে আস্তে দর্শনার্থীর ভিড় বাড়ছে এই শ্রীভূমি পূজা মণ্ডপের দেখার জন্য। আর যেটা হচ্ছে বন্ধুরা, এই অক্ষরধাম টেম্পলটা আছে দিল্লিতেও আছে, এবং এই অক্ষরধাম টেম্পল এবছর গিনেস বুকের রেকর্ড অনুযায়ী বিশ্বের সবথেকে বড় সর্বাঙ্গীন হিন্দু মন্দির, যা অনেকেই জানো, এবং যেটা ভারতীয় সংস্কৃতি স্থাপত্যের অনুযায়ী ধাঁচে তৈরি অক্ষরধাম মন্দিরটা ভারতের দিল্লিতে অবস্থিত। আর হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সম্পূর্ণ সামনে। তো ঢোকার মুখেই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আমাদের সিএমের একটা ব্যানার রাখা আছে। আর দেখো বন্ধুরা, সম্পূর্ণভাবে যে অক্ষরধাম টেম্পলটা পূজা মণ্ডপটা এরা ফুটিয়ে তুলেছে লাইটিংয়ের মাধ্যমে, তো রাতে কতটা সুন্দর লাগছে সেটা তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলো না। আর এই স্বামীনারায়ণ মন্দিরটা বাস্তুশাস্ত্র পঞ্চতন্ত্র মতে সমস্ত মেনে এটা গোটা মন্দিরটা গঠিত আছে, যা আছে দিল্লিতে। আর বহু বছর ধরে কাজ চলার পরে অবশেষে দু হাজার পাঁচ সালে মন্দিরের কাজ সম্পূর্ণ হয় এবং দর্শক ও ভক্ত পর্যটকদের জন্য সবার জন্য এই মন্দিরটি খুলে দেওয়া হয়, যা যমুনা নদীর তীরে অবস্থিত। এবং এই মন্দিরটার একাংশে দামি পাথর দিয়ে স্বামীনারায়ণ ও ভারতের ইতিহাস বর্ণিত করা আছে। আর তোমরা দিল্লি গেলে অবশ্যই এই অক্ষরধাম মন্দিরটা ঘুরে এসো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই মন্দিরটা প্রায় একশো কুড়ি থেকে তিরিশ ফুট হাইট আছে বন্ধুরা, তো বুঝতে পারছো কতটা হাইট হয়েছে। তো এতটাই সুন্দর লাগছে লাইটিংয়ের সাহায্যে, তোমাদের কি বলবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে এখন আমরা পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করে আমি সম্পূর্ণভাবে তোমাদের যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গা প্রতিমা আছে এবং গহনায় মোড়া আছে যে দুর্গা প্রতিমা, সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আস্তে আস্তে এখন আমি দুর্গা মণ্ডপের ভেতরে প্রবেশ করব।
বন্ধুরা, আজকের বিদ্যুতের টেস্টটা দেখো কতটা ভিড় হয়েছে আজকের দিন। তোমরা বুঝতে পারছো, তোমরা আজকের দিন যদি এতটা ভিড় হয়, পুজোর যে চারটে দিন, সেই চারটে দিন যে কতটা ভিড় হবে সেটা আশা করি তোমরা বুঝতেই পেরে যাচ্ছ। কতটা ভিড় হচ্ছে, যত রাত বাড়ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তত দর্শনার্থীর ভিড় বাড়ছে। তো সামনেই তোমরা দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গা প্রতিমা এবং ভেতরটায় যে কত সুন্দরভাবে কারুকার্য করেছে, তোমরা যারা যারা এসে দেখেছো তারা তোমরা অনেকেই জানো। তো দেখো সম্পূর্ণভাবে যে ঝাড়বাতিটা, তো ঝাড়বাতিটা কতটা সুন্দর লাগছে এবং দুর্গা প্রতিমাটা তো খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে আসবে কীভাবে? তোমরা যারা যারা আসতে চাও শিয়ালদা স্টেশনে নেবে, যে কোনো বাসে শ্রীভূমিতে, শ্রীভূমি যে স্ট্যান্ড আছে তোমরা বাসকে বললেই তোমাদের শ্রীভূমি নিয়ে চলে আসবে। আর তোমাদের এখনও বলবো, এখনও পুজোর চারটে দিন বাকি আছে, এখনই যদি এতটা ভিড় হয়, সপ্তমী অষ্টমীতে কতটা ভিড় হবে বন্ধুরা তোমরা অনেকেই জানো। তো তোমরা যারা যারা এখন এই পূজা মণ্ডপটা দর্শন করোনি, অবশ্যই তোমাদেরকে বলবো এই পূজা মণ্ডপটা এসে দর্শন করে যাও, কারণ খুবই সুন্দর করেছে এই পূজা মণ্ডপ। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত বাই বাই।